প্রত্যেক বছরের মতো এবারও হাইলাকান্দি জেলা ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় বিশ্বনবীর জন্মদিন অর্থাৎ পবিত্র ঈদে মিলাদুন্নবী পালন করা হইব। হিজরি সনের ১২ই রবিউল আউয়াল আগামী ১৬ সেপ্টেম্বর ২০২৪ ইংরেজি তারিখে মুসলিম বিশ্বর লগে লগে হাইলাকান্দিত নানান কর্মসূচির মাঝে দিয়া পবিত্র ঈদে মিলাদুন্নবী পালন করা হইব। অন্যান্য বছরের মতো এবারও হাইলাকান্দির জেলা সদর জেলা ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির উদ্যোগে জশ্নে জুলুসের বিশাল শান্তির মিছিল বার করা হইব। ইতালইয়া শনিবারে হাইলাকান্দি টাউনের সিরাজপট্টির জামে মসজিদর দুইতলা ভবন জেলা ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির এক ফারা প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা কমিটির সভাপতি মৌলানা আখতার হোসেন লস্করের সভাপতিত্বে আয়োজিত সভাত বিভিন্ন প্রস্তাব গ্রহণ করা হয়েছে। বিশ্বনবীর জন্মদিন উদযাপন উপলক্ষে এবার ৪ দিবসীয় অনুষ্ঠানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কর্মসূচির মাঝে আসলো আগামী ৮ সেপ্টেম্বর পয়লা দিন টাউনের শিশু নিকেতন হাই স্কুলের ছাত্রছাত্রী এরার প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হইব। ১৫ সেপ্টেম্বর ২ নম্বর দিন সিরাজপট্টি মসজিদ পবিত্র কুরআন শরীফ খতম অনুষ্ঠিত হইব। ১৬ সেপ্টেম্বর ৩ নম্বর দিন অর্থাৎ ১২ই রবিউল আউয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবীর দিন সকাল ৯টা থেকে হাইলাকান্দি টাউনও জশ্নের জুলুসের বিশাল শান্তির মিছিল বার করা হইব। এদিন পুরা দিন নানান কার্যসূচির মাঝে দিয়া পার করা হইব। এর বাদে আসর থেকে রাত ১০টা পর্যন্ত সিরাজপট্টি মসজিদের উপরে তলাত ওয়াজ মাহফিল, মিলাদ শরীফ পাঠ আর বিশ্বশান্তি কামনা করিয়া বিশেষ মুনাজাত করা হইব। এর বাদে সিন্নি বাটার মাঝে দিয়া অনুষ্ঠানও শেষ হইব। এর বাদে ১৭ সেপ্টেম্বর ৪ নম্বর দিন বাহাদুরপুর লতিফিয়া ইসলামিক মাল্টিপারপাস মাদ্রাসাত সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত ছাত্রছাত্রী এরার হামদ আর নাত প্রতিযোগিতা আর ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হইব। বরাক উপত্যকার বিশিষ্ট উলামায়ে কেরামেরা অনুষ্ঠানও উপস্থিত থাকবা। এদিনের এই প্রস্তুতি সভা শেষে জেলা ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির সভাপতি মৌলানা আক্তার হোসেন লস্করে সাংবাদিকেরা মুখোমুখি হইয়া কইছেন যে প্রত্যেক বছরের মতো এবারও এই অনুষ্ঠানের লাগি অনুমতি চাইয়া জেলা প্রশাসনের কাছে ইতিমধ্যে আবেদন করা হয়েছে। তাই এবারের অনুষ্ঠানগুলো সুন্দর আর সুষ্ঠুভাবে শেষ করার লাগে জেলা প্রশাসন আর পুলিশ প্রশাসনের সহযোগিতা কামনা করছেন। সভাত অন্যান্য এরার মাঝে বক্তব্য রাখছেন জেলা ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ইসলাম উদ্দিন মাঝার ভূঁইয়া, উপদেষ্টা মাওলানা নাজমুল আলম লস্কর, উপস্থিত আসলা প্রাক্তন সাধারণ সম্পাদক SM Hasan Ahmad Kabir, সভাপতি রবিজুল রহমান বড়ভূঁইয়া, কারি নূর আহমদ লস্কর, সম্পাদক সালে আহমেদ চৌধুরী, সিরাজ আহমেদ বড়ভূঁইয়া, মুস্তাফা আহমেদ মজুমদার আর শাহিনুল ইসলাম লস্কর তারা।
الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى। প্রতি বছরের ন্যায় এবারও 2024 ইংরেজিতে খুব সম্ভব 16 সেপ্টেম্বর তারিখে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ। এই দিন প্রতি বছর হাইলাকান্দি জেলা ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটি নির্দিষ্ট কিছু সংখ্যক কার্যাদি মাধ্যম দিয়ে দিনটি পালিত করে থাকে। এবারও প্রতি বছরের ন্যায় জেলা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমিটি হাইলাকান্দি 4 দিনের প্রোগ্রাম হাতে নিয়েছে। এই 4 দিনের প্রোগ্রামের কার্যসূচি অথচ এবারের বাজেট বা অন্যান্য বিষয়াদি সম্পর্কে বক্তব্য দেওয়ার জন্য আমি ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির উপদেষ্টা হযরত মৌলানা নজরুল ইসলাম সাহেবকে অনুরোধ করছি, তিনি বলবেন। আমার শারীরিক কিছু অসুস্থতার কারণে দীর্ঘ কিছু বলতে চাইনি।
অন্যান্য বছরের ন্যায় এইবারও ডিস্ট্রিক্ট ঈদে মিলাদুন্নবী অর্থাৎ জেলা ঈদে মিলাদুন্নবী কমিটির উদ্যোগে তত্ত্বাবধানে আমরা চার দিবসীয় ঈদে মিলাদুন্নবী পালন করব। তন্মধ্যে 16 সেপ্টেম্বর আমাদের অন্যান্য বছরের ন্যায় আমরা জুলুস হবে, তারপর রাত্রে আমাদের সিরাজপট্টি মসজিদে ওয়াজ হবে। আমাদের এই দিন 16 সেপ্টেম্বর আমাদের দুজন অতিথি আসবেন। একজন হলেন শিলচর বাগাবাজারের মৌলানা ফখরুল ইসলাম সাহেব এবং হাইলাকান্দি চানকিবাজারের মৌলানা আহমদ আলী সাহেব। এবং 17 সেপ্টেম্বর ঠিক পরের দিন আমাদের বাহাদুরপুর লতিফিয়া মাল্টিপারপাস মাদ্রাসায় আমাদের ঈদে মিলাদুন্নবীর সর্বশেষ কার্যসূচি হবে। সেখানে সেই মাদ্রাসায় সেখানে আমাদের ওয়াজ মহফিল হবে। সেখানে আমরা বাহির থেকে আমরা আমন্ত্রিত উলামায়ে কেরামগণ আনবো, অতিথিগণ আসবেন এবং ওয়াজ হবে, সিন্নি হবে। তাই আমি জনসাধারণকে অনুরোধ করছি যাতে অন্যান্য বছর যেভাবে মানুষ সাহায্য সহযোগিতা করেছে, এই তদ্রূপ অনুরূপভাবে এইবারও যাতে মানুষ বেশি করে সাহায্য সহযোগিতা করে। কারণ একটা 4 দিবসীয় প্রোগ্রাম করতে হলে অনেক টাকা পয়সার দরকার। তাই যাতে আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা করতে গিয়ে আমরা টাকা পয়সা শারীরিক দিক দিয়ে সব দিক দিয়ে আমরা সহায়তা করে আমরা কিয়ামতের দিন যাতে আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহায়ত প্রাপ্ত হই, এই আশা রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম।
8 সেপ্টেম্বর ছাত্রছাত্রীদের প্রতিযোগিতা আর সুশি নিকেতন। আর 9 তারিখ, 15 তারিখ কোরআন খতম, দিনাজপুর মসজিদে গরিব দুঃখীদের বস্ত্র বিতরণ, ফলমূল বিতরণ অনুষ্ঠান।